বন্ধুরা, এইখানে একটা লোক কি জানি খুঁজতেছে, চলেন যাই দেখি কি করা যায়। লোকটা কি খুঁজে দেখে আসি। এ ভাই, এ ভাই, এই দাঁড়ায় না, এই এই ভাই শুনেন ভাই, এই ভাই, বুঝতেছি না ভাই, লোকটাকে ডাকতেছি বন্ধুরা, কিন্তু লোকটা দাঁড়াইতেছে না, কি করতে চায় বুঝতেছি না। চলেন যাই দেখি। আসেন আসেন আসেন, আস্তে আস্তে আসেন আসেন, দেখি লোকটা কি করে। অন্ধকারের ব্যক্তি জানি কি করতেছে। এই ভাই, এই দাঁড়ান, এই দৌড় দিচ্ছে দৌড় দিচ্ছে, এই দাঁড়ান, এই ভাই দাঁড়ান,
ভাই ভাই এরকম করতেছেন কে ভাই? ভাই কি হয়েছে ভাই?
কি আপনি কি ভাই, আমি দেখলাম ওখানে আপনি কি জানি খুঁজতেছেন।
কি ভাই? না ভাই কিছু না ভাই।
এই দাঁড়ান, আপনার সাথে কথা আছে, দাঁড়ান।
ভাই আপনি এরকম করতেছেন কে ভাই? ভাই ভাই এমন করতেছেন কে ভাই?
আরে আশ্চর্য, আপনি ওখানে কি খুঁজতেছিলেন?
কই না ভাই কিছু না।
ওখানে জানি কি জানি একটা খুঁজছেন, আপনার হাতে কি?
না ভাই কিছু না তো।
দেখি দেখি দেখি, আর দেখান কি হাতে কি।
আরে ভাই কিছু না ভাই। ভাই কিছু না ভাই, জুতা ভাই, জুতা
দেখেন ভাই, দর্শকরা দেখেন, জুতা নিয়ে এসে দৌড়াইতেছে।
জুতা
আপনি জুতা নিয়ে দৌড়াইতেছেন কিসের জন্য?
ভাই, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, আপনি আমার পিছনে পিছনে।
ঘটনাটা কি আপনার?
না ভাই তেমন কিছু না ভাই।
জুতা মানুষ, যে আমরা জুতা পরে আসি পায়ে দিয়ে পড়তেছি।
ভাই না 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 ভাই, এ ভাই আপনি এটা ভিডিও করার কি আছে ভাই? দেন না ভাই,
না না, আপনি জুতা পলিথিনে করে দৌড়াইতেছেন কিসের?
না ভাই এটা আপনি এরকম করতেছেন কেন ভাই?
না না, ঘটনাটা কি আমাদেরকে একটু বলেন দি।
ভাই সবই কি করতে হইব
আপনি জুতা পলিথিনে বসছেন কিসের জন্য?
ভাই? আপনারা কি যে শুরু করছেন কিসের এইসব মিডিয়া মিডিয়া ভাই বুঝলাম না আপনারা।
কিসের লেগে? না আরে ভাই, জুতা নিয়ে কেন যাইতেছেন আমরা পলিথিন? মানে জুতো পা খালি, আমরা জুতা নাই। এটা জুতা পরেন, জুতা পরেন, পরেন পরেন, জুতা পরেন ভাই, জুতা পরেন।
আপনি ভাই আরে ভাই আরে ভাই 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 এমন করতেছেন কে ভাই?
এটা কি ধরনের কথাবার্তা? হ্যাঁ পরেন, জুতা পরেন।
আপনি ভাই আপনি ভাই আপনি বিষয়টা যদি তাহলে বুঝতেন ভাই, আপনিও খুল ভাই আপনি যদি বিষয়টা বুঝতেন তাহলে আপনিও আপনিও খুইলা আপনি ব্যাগ বানাইতেন।
না, আপনি এই যে এই জুতা করলে আপনি কেন যাইতেছেন? বিষয়টা বুঝায় বলেন কি হয়েছে।
আমি তো পলিথিন, আমি তো ভাই পলিথিন টুহাইছি ভাই, আপনি তো ব্যাগ বানাই লই ঘুরতেন কান্দে লইয়া।
আপনি বলেন কি হয়েছে, কেন, কারণটা কি?
ভাই আমি আপনার কেমনে বুঝাই ভাই, আমি তো ওই যে অন্ধকার দিয়ে আসলাম না, তো এইখানে আপনার হয়তো ময়লা টয়লা থাকতে পারতে, এই জন্য পরছি জুতা।
হ্যাঁ হুম
তো এখন দেখেন না এইদিকে আলো পরিষ্কার, জায়গাটা ভালো না, তো আমার এখানে না পায়ে দিলেও চলে, তো এই জন্য আমি ভাই পলিথিন।
হুম, এটা কোনো কথা? মানুষ জুতা কিনে কিসের জন্য? পায়ে দেওয়ার জন্য না। আর আপনি জুতা খুললা পলিথিনে ভইরা লয়ে যাইতেছেন।
ভাই আমার জুতা ভাই দুই দিন পর পর ছিঁড়া জায়গা ভাই,
জুতা তো ছিড়বই, জুতা কি ক্ষয় হওয়ার জিনিস?
দুই দিন পর পর কি কেনা সম্ভব?
শেষ হইব আবার কিনবেন একটা,
দুই দিন পর পর কি কেনা সম্ভব ভাই? এর এর লেগে ভাই আমি এ বুদ্ধি আমারে দিছে একজনে ভাই, একজনে দিছে, কইছে ভালো একটা বুদ্ধি দিলাম তোমারে, তুমি এরকম কইরো তোমার জুতা যে জায়গায় তিন মাস যাইবো এ জায়গায় তোমার জুতা নয় মাস যাইবো।
কিনবেন, অসুবিধা কি? কে দিছে এই বুদ্ধিটা আপনার ভাই?
এর এর লিগে ভাই আমি এটা আমি মনে করেন যে পলিথিন টুহাইলাম।
তাই
এ তো বনানী এলাকা ভাই, এটা তো বনানী এলাকায় না, তার ভালো পলিথিন মলিথিন পাই না, তো এটা একটু খুঁজলাম।
এই বুদ্ধিটা দিছে কে আপনারে?
এর লেগে ভাই আপনি আমার যেমন তাড়া করতেছেন ভাই, আমার তো মারি খাওয়াইবেন মানুষের হাতে, ছিনতাইকারী কয়ে ভাই।
না না, আপনাকে দেখলাম ওই জায়গায় জানি কি খুঁজতেছেন, তা আমি ভাবলাম যে লোকটা কি খুঁজে, তারপর আমরা দাঁড়াইতে বলতেছি আপনি দাঁড়ান না, আপনি দৌড়ে চলে যাইতেছেন।
ভাই আমি পলিথিন খুঁজছি, আপনি আমার এমন ভাবে ধরেন দিছেন ভাই, এটা ছিনতাইকারীর মতন ভাই, এই কাজটা কি ভালো করছেন?
তাই
তা আমার একটা আবার এই এই ভাই এই এই কি করে ভাই, এ কি কার আপনার লোক আইছে ভাই?
না না, ভিডিও করতেছে, অসুবিধা নেই, আপনার ভিডিও করা উচিত।
এটা কি শুরু করছেন আপনারা ভাই, কি বুঝলাম না ভাই, মনে করেন যে কি ঝামেলা।
না না, দরকার আছে, আপনি যে কাজটা করছেন এটা ভিডিও করা উচিত। ভিডিও করেন ভাই, ভিডিও করেন।
না ভাই ভাই এইসব কিছু ওই করেন না ভাই, নেটে মেরে ছাড়েন না ভাই, ভাই ভাই এডি করেন না, এডি করেন না ভাই, ভাই এডি করেন না ভাই, এডি করেন না ভাই, এডি ভালো না ভাই, এ তো আমার আমার সেফটির জন্য।
এই দেন পলিথিনে কইরা সে জুতা লয়ে যাইতেছিল, চিন্তা করতে পারছেন? ওরে বলে কে বুদ্ধি দিছে এই কথা? হ্যাঁ, বাদ দেন। তিন।